প্রাচীন আইরিশদের ছিল ডিম সংরক্ষণের অভিনব একটি পদ্ধতি। সম্ভবত সেল্টিক সংস্কৃতিতে মাখনের প্রাচুর্যের কারণে আইরিশরা মাখন দিয়ে এই ডিম সংরক্ষণের পদ্ধতি উদ্ভাবন করেছিলেন। এই পদ্ধতি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে ইংরেজ ঔপনিবেশিক সময়ে আয়ারল্যান্ড প্রতি বছর ইংল্যান্ডে হাজার হাজার ডজন মাখন মিশ্রিত ডিম রপ্তানি করত। ডিমের বাইরের অংশে মাখন লাগানো বিষয়টি অদ্ভুত মনে হলেও ধূর্ত আইরিশ কৃষকরা আবিষ্কার করেছিলেন যে মাখনে মোড়া ডিমগুলো অনেকদিন পর্যন্ত সতেজ থাকে। শীতকালে মুরগি ডিম কম দেয়, তাই তারা মাখনে মুড়িয়ে ডিমগুলো শীতকালের জন্য সংরক্ষণ করে রাখত। ডিমের খোসা দেখতে মজবুত হলেও আসলে তা ভরে থাকে হাজার হাজার ছোট ছোট ছিদ্র দিয়ে। এই ছিদ্রগুলো দিয়ে বাতাস ও আর্দ্রতা প্রবেশ করে সহজে জীবাণু ডিমে প্রবেশ করে, ফলে ডিম নষ্ট হওয়ার আশঙ্কা থাকে বেশি। আর তখনকার দিনে ফ্রিজ ছিল না, তাই ডিমকে দীর্ঘদিন ভালো রাখাও ছিল বড় চ্যালেঞ্জ। ডিম পাড়ার সময় এর উপরে একটা পাতলা প্রাকৃতিক আবরণ তৈরি হয়, যাকে বলে কার্টিকে। এই আবরণ ডিমকে বাইরের জীবাণু থেকে রক্ষা করে। তাই আয়ারিশ নারীরা ডিম কখনো ধুয়ে রাখতেন না, কারণ ধোয়ার ফলে এই আবরণ নষ্ট হয়ে যেত। ডিম গরম অবস্থায় অর্থাৎ সদ্য পাড়া ডিম মাখনে মোড়ানো হতো। গলানো মাখন ডিমের খোসার ছোট ছোট ছিদ্রগুলো বন্ধ করে দেয়। মাখন ঠান্ডা হয়ে শক্ত হলে ডিমের খোসায় আবরণ তৈরি করে। এর ফলে বাতাস বা জীবাণু আর ঢুকে পড়তে পারে না। এতে ডিম অনেকদিন পর্যন্ত ভালো থাকে। যদি মাখনে মোড়ানো ডিম শীতল ও শুষ্ক জায়গায় রাখা হয়, তবে চার থেকে ছয় মাস পর্যন্ত ডিম নষ্ট হয় না। মাখনে মোড়া ডিম ছিল এক অনন্য প্রাচীন পদ্ধতি, যেখানে প্রাকৃতিক উপাদান ও সহজ বৈজ্ঞানিক যুক্তি মিলেমিশে ডিম সংরক্ষণ করা হতো। এটি শুধু ডিমকে দীর্ঘদিন ভালো রাখত না, বরং ডিমের স্বাদ ও গুণগত মানকেও বাড়িয়ে তুলত। ঠিক এমনই আরও একটি অদ্ভুত পদ্ধতি ব্যবহার করা হতো দুধ সংরক্ষণেও। রেফ্রিজারেশন আবিষ্কারের অনেক আগে ফিনল্যান্ড ও রাশিয়ার গ্রামীণ মানুষেরা দুধ তাজা রাখার জন্য একটি অদ্ভুত কিন্তু কার্যকর উপায় আবিষ্কার করেছিলেন। জীবন্ত বাদামি ব্যাঙকে সরাসরি দুধের বালতিতে রাখা উপায়টি অদ্ভুত মনে হলেও ছিল বেশ কার্যকর। এই অদ্ভুত ঐতিহ্যটি শুধুমাত্র দুধকে সংরক্ষণই করেনি, বরং শতাব্দীর পর শতাব্দী বিজ্ঞানী কৌতূহল উদ্দীপ্ত করেছে। আজকের দিনে এটি প্রমাণ করে যে প্রাচীন জ্ঞান কিভাবে আধুনিক বৈজ্ঞানিক উদ্ভাবনগুলোর সাথে সংযোজিত হয়েছে। প্রাক কুলিং রাশিয়ায় দুধ সংরক্ষণ ছিল একটি বড় চ্যালেঞ্জ। কুলিং সিস্টেম ছাড়া দুধ নষ্ট হয়ে যেত, বিশেষত উষ্ণ মাসগুলোতে। তাদের কাছে নষ্ট দুধ মানে কেবল সম্পদের অপচয় নয়, বরং স্বাস্থ্যসেবার জন্য একটি বড় হুমকি, কারণ দূষিত দুগ্ধজাত পণ্যগুলি গুরুতর রোগ সৃষ্টি করতে পারে। এই সমস্যার মুখোমুখি হয়ে গ্রামীণ সম্প্রদায়গুলো সমাধানের জন্য ঝুঁকেছিলেন প্রকৃতির দিকে। বাদামি ব্যাঙ ছিল সেই অঞ্চলের একটি সাধারণ উভচর প্রাণী। দুধ সংরক্ষণে এই ব্যাঙটি হয়ে উঠেছিল এক অপ্রত্যাশিত সহযোগী। গ্রামীণ মানুষেরা লক্ষ্য করেছিল যে এই ব্যাঙগুলোর সাথে সংরক্ষিত দুধ অনেক দিন পর্যন্ত তাজা থাকে। যদিও তারা তখন এর পিছনের বিজ্ঞানটি বুঝতে পারেনি, তবে তার ফলাফল ছিল অস্বীকার্য। আর এই প্রথাটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল প্রজন্মের পর প্রজন্ম।
বর্তমান সময়ে এসে বাদামি ব্যাঙের রহস্যটিকে শেষ পর্যন্ত উন্মোচন করেছিলেন রাশিয়ার বিজ্ঞানী আলবার্ট লেবেদেভ। তার গবেষণায় প্রকাশ পায় যে এই ব্যাঙগুলোর ত্বক অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ উৎপন্ন করে, যা একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা, সেই সাথে তাদের আর্দ্র পরিবেশের সংক্রমণ থেকেও রক্ষা করে। পেপটাইড এবং অ্যালকালয়েড সহ ব্যাঙের শরীরে থাকা এই যৌগগুলো কার্যকরভাবে ব্যাকটেরিয়া মেরে ফেলতে বা তাদের বৃদ্ধিকে বাধা দিতে সক্ষম। ব্যাঙ দুধে রাখলে ব্যাঙের শরীরে থাকা এই পদার্থগুলো তরলে মিশ্রিত হয়ে ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে ব্যাহত করে। কি ভাবছেন, আপনিও কি পরখ করে দেখতে চান দুধ ডিম সংরক্ষণের প্রাচীন এই দুটি পদ্ধতি কতটুকু কার্যকর ছিল? প্রাচীন সভ্যতার এমন আরও বিচিত্র সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।